হযরত মূসা আঃ এর একটি বিখ্যাত দোয়া হল রব্বিশরাহলি সদরি ওয়া ইয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিল্লিসানি ইয়াফকাহু কওলি। এর বাংলা অর্থ হল, হে আমার রব, আমার বক্ষকে প্রশস্ত করে দিন, আমার কাজকে আমার জন্য সহজ করে দিন, আমার জিহ্বার জড়তা দূর করে দিন, যাতে তারা আমার কথা বুঝতে পারে। এই দোয়া পড়ার কারণ ও এর উপকারিতা। এই দোয়াটি হযরত মূসা আঃ আল্লাহ তাআলার কাছে করেছিলেন যখন তিনি ফেরাউনের কাছে তাওহীদের দাওয়াত দিতে যাচ্ছিলেন। মূসা আঃ এর একটি শারীরিক দুর্বলতা ছিল, যার কারণে তার কথা বলতে কিছুটা জড়তা আসত। তিনি ভয় পাচ্ছিলেন যে ফেরাউন এবং তার সভাসদরা তার কথা বুঝতে পারবে না, তাই তিনি আল্লাহর কাছে এই দোয়া করেছিলেন। এই দোয়ার মূল উদ্দেশ্য ছিল বক্ষে প্রশস্ততা ও সাহস লাভ। একটি কঠিন ও ঝুঁকিপূর্ণ কাজের জন্য মানসিক শক্তি ও সাহস অর্জন করা। কাজ সহজ হওয়া, আল্লাহর সাহায্য চেয়ে একটি বড় ও কঠিন দায়িত্বকে সহজ করে নেওয়া। কথা বলার জড়তা দূর করা, স্পষ্টভাবে এবং প্রভাব বিস্তার করে কথা বলতে পারা, যাতে শ্রোতারা তার কথা বুঝতে পারে। উপকারিতা। এই দোয়াটি শুধু মূসা আহের জন্যই নয়, বরং আমাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই দোয়াটি পড়লে আমরা যেসব উপকার পেতে পারি: মানসিক প্রশান্তি ও সাহস। কোনো কঠিন কাজ বা গুরুত্বপূর্ণ আলোচনার আগে এই দোয়া পড়লে মনে সাহস আসে এবং মানসিক চাপ কমে। কাজের সফলতা। কোনো নতুন কাজ শুরু করার আগে এটি পড়লে আল্লাহ সেই কাজকে সহজ করে দেন এবং তাতে সফলতা আসার সম্ভাবনা বাড়ে। স্পষ্ট ও সুন্দরভাবে কথা বলা। যারা জনসাধারণের সামনে কথা বলতে ভয় পান বা যাদের কথা বলার জড়তা আছে, তাদের জন্য এই দোয়াটি অত্যন্ত কার্যকর। এর মাধ্যমে কথা বলার শক্তি ও স্পষ্টতা বৃদ্ধি পায়। আপনিও কোনো গুরুত্বপূর্ণ কাজ, পরীক্ষা বা আলোচনার আগে এই দোয়াটি পড়তে পারেন। ইনশাআল্লাহ এর মাধ্যমে আপনি আল্লাহর সাহায্য লাভ করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সাথে থাকবেন। এরকম ধরনের ঘটনা পেতে আমার এই পেজটি লাইক এবং ফলো করে সাথে থাকুন। তার সাথে আপনি মন্তব্য করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, ফলো করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ হয়তো আমি এইভাবে ভিডিও হয়তো আপলোড করে থাকবো, যদি আপনারা উৎসাহ দেন। যদি আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে নিশ্চয়ই আমার এই ভিডিওতে মন্তব্য করে জানাবেন। অবশ্যই আমি আগে আরও ভিডিও তৈরি করার জন্য চেষ্টা করব, যদি আপনারা উৎসাহ প্রদান করেন। ইনশাআল্লাহ অবশ্যই ভালো লাগবে। এটা একটা ইসলামিক পোস্ট, আপনি আপনার বন্ধুর সাথে শেয়ার করে দিবেন, অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ শেয়ার করলে অবশ্যই আপনি সওয়াব পাবেন। ভিডিওটি শেয়ার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।